হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা তিন ধরনের যে আমাদের Cow Milking Machine এর হচ্ছে পার্থক্যটা আমরা দেখিয়ে দেব, আর আমাদের নতুন ভার্সনের যে ট্রলি নিউ মডেলের সেই ট্রলি সম্পর্কে আমরা বিস্তারিত বলবো এবং এটা কিভাবে সেট আপ করে সেই সেটাও আমরা সম্পূর্ণ দেখিয়ে দেব। আমরা এখন বিশ লিটারের মেশিনটি আনবক্স করে সেট আপটা দেখিয়ে দেব সম্পূর্ণ। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটাকে বলে ফ্লোটিং ভালভ। এটা যখন দুধটা জারটা ভরে যাবে তখন এটা এটার সাথে টাচ লাগলে তখন দুধ আসা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাকশন হেড, তারপর এটা দেখতে পাচ্ছেন চার্জার। এটা হচ্ছে আমাদের মেইন জিনিস যেটা কন্ট্রোলার বক্স, এটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্রোলার বক্সটা, এই যে সুইচটা, এই সুইচটা এইভাবে পিছন দিকে যাবে। এই ফ্রেম আছে, ফ্রেমের উপরে কন্ট্রোলার বক্সটা দিয়ে দিবেন। এটা হচ্ছে ব্রাশ, এর সাথে থাকবে সাকশন হেড পরিষ্কার করার। এটা হচ্ছে গুনা ব্রাশ। এবারে এই যে ঢাকনাটা জারে লাগিয়ে দিবেন। দেখেন এখানে দুটা ছোট পাইপ আছে, এটা হচ্ছে এ এবং হচ্ছে সি। এটা দেখবেন এই এটা সিলিন্ডার এর সাথে লাগিয়ে দিবেন, আর এই এটা চলে যাবে কন্ট্রোলার বক্সের সাথে যে লেখা আছে সেই এটার সাথে। এই যে কন্ট্রোলার বক্সে দেখেন এ লেখা আছে, এটা এর সাথে চলে যাবে। সি লেখা আছে, সিটা যে জারের সাথে ঢাকনার যে সি লেখা আছে সিটা সির সাথে লাগিয়ে দিবেন। ট্রলির নিচে দেখবেন এই যে আরেকটা সিলিন্ডারে এখানে সি লেখা আছে, এই সিটা সির সাথে যাবে। বড় পাইপটা এখানে দেখেন ডি এবং হচ্ছে বি লেখা আছে, অর্থাৎ এই যে একটা ডি ঢাকনার সাথে আছে, ডিটা ডির সাথে লাগিয়ে দিবেন। আর এই বিটা কন্ট্রোলার বক্সে, এটা হচ্ছে বি লেখা আছে কন্ট্রোলার বক্সে, সেই কন্ট্রোলার বক্সে আবার এই বিটা চলে যাবে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কন্ট্রোলার বক্সের যে বি এখানে চলে যাবে। এটাতে কিছু লেখা নেই, অর্থাৎ এই চিকন এবং মোটা পাইপটা এই যে আমাদের এখন সেকশন হেডের সাথে লাগিয়ে দিতে হবে। চিকনটা চিকনটার সাথে লাগিয়ে দিবেন, মোটাটা মোটাটার সাথে লাগিয়ে দিবেন। এটা আমাদের মেশিনটা স্টার্ট করার পরে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে। তো আমরা ধরে নিলাম পঁচিশ তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা গরুর বাটে সেকশন হেডগুলো আমরা লাগিয়ে দেব। ধরেন এই যে একটা সেকশন হেড, এটা গরুর বাট, এভাবে গরুর বাটে লাগিয়ে দিবেন। দিয়ে এই যে ক্লিপটা এটা খুলে দিবেন, এ দেখছেন আর কিন্তু এটা খুলবে না। এইভাবে পরপর সেকশন হেডগুলো একে একে গরুর বাটে এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে ক্লিপগুলো একে একে খুলে দিবেন। এখন আমাদের এই যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই এক্সেপশনাল একটা ট্রলি এবং এই চাকাগুলো দেখতে পাচ্ছেন খুবই হার্ডি, এটা স্লিপ করবে না এই চাকা। সামনে দেখেন ওই যে একটা ব্রেকার লাগানো আছে, এটা একদম হাইড্রোলিকের মতো, হ্যাঁ পিছলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যেভাবে তুলে দিলে আটকে যাবে, এটা কিন্তু আর যাবে না। সেটিংটা বিশ লিটার, পনেরো লিটার এবং দশ লিটার একই সেটিং। বিশ লিটারের মোটরের ধারণ ক্ষমতা হচ্ছে পঁচাত্তর ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে বারো হাজার মিলি এম্পিয়ার। পনেরো লিটার মেশিনের মোটর ক্যাপাসিটি হচ্ছে বাহাত্তর ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে দশ হাজার মিলি এম্পিয়ার। দশ লিটার মেশিনের মোটর ক্যাপাসিটি হচ্ছে ষাট ওয়াট, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আট হাজার মিলি এম্পিয়ার। যাদের গরু কম, ধরেন অল্প দুধ হয়, পাঁচ লিটার, সাত লিটার, দশ লিটার, তাদের জন্য আমাদের দশ লিটার মেশিনটা ক্রয় করতে পারেন। যাদের দশ লিটারের উপরে দুধ হয় তাদের জন্য পনেরো লিটার মেশিনটা আপনারা নিতে পারেন। যাদের গরু অনেক বেশি তাদের জন্য আমরা সাজেস্ট করব বিশ লিটারের মেশিনটা নিতে। আমাদের যে তিন ভেরিয়েন্টের মেশিন সেটার পার্থক্য দেখিয়ে দিলাম। অনেকে প্রশ্ন করে যে মেশিনটা কাছে থাকলে গরু লাথি টাথি দিবে কিনা, এটা গরুর মূত্র টুত্র যাবে কিনা। সেক্ষেত্রে বলবো, এটা আমাদের পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় ফিট। আপনি ছয় ফিট গরু থেকে দূরত্বে এখান থেকে দুধ দহন করতে পারবেন। ফলে গরুর লাথি বা গরুর মূত্র কোনোভাবেই মোটরে অথবা জারে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওই জন্য এবার যে আমাদের ভার্সন সিক্স, এবার আমরা হচ্ছে পাইপটা আগের চেয়ে অনেক বড় দিয়েছি। গরু লাথি দেয় সেটা বন্ধ করার জন্য আমাদের কাছে কিন্তু আবার এন্টি কিকলকও আছে, খুবই অত্যাধুনিক। গরুর পিঠ এবং পায়ের ওখানে লাগিয়ে দিবেন, লাগিয়ে দিলে গরুর পা তুলতে পারবে না, ফলে লাথি দিতে পারবে না, আপনি নির্বিঘ্নে দুধ দহন করতে পারবেন। এবং আমাদের কাছে বাছুরের ফিডার আছে। আমাদের এই মেশিনগুলোতে পাচ্ছেন আঠারো মাসের গ্যারান্টি। মেশিনগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।